আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব CMC হসপিটালের বিভিন্ন বিভাগের সেরা ডাক্তারদের নামের তালিকা। তার পূর্বে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে এবং বেল আইকনে প্রেস করে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আপনি আগে পেয়ে যাবেন। এছাড়া আরেকটি অনুরোধ থাকবে, কেউ ভিডিও টেনে দেখবেন না, কারণ ভিডিওর মাঝে মাঝে আমি বলে দিব কোন ডিপার্টমেন্টের কোন ডাক্তার সেরা। তাই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সিএমসি Vellore হসপিটালে কোন ডাক্তার সেরা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব।
Endocrinology ডিপার্টমেন্ট, হরমোনজনিত ডায়াবেটিক্স বা মেটাবলিজমের সমস্যার কারণে যে রোগের চিকিৎসা করা হয়। এক নম্বরে আছেন সাইমন রাজারাতনাম, নাম্বার দুই Thomas B Paul M D, number তিন ঢুখা বান্ডু নায়েক, নাম্বার তিন নিতিন কাপুর। এরপর Osteoporosis and metabolic bone clinic, যাদের হাড়ের রোগ অর্থাৎ হাড় দুর্বল, যেগুলো ডায়াবেটিক্স বা Thyroid এর সমস্যার কারণে হাড় দুর্বল হয়ে যায়, তাদের চিকিৎসার জন্য বিশেষায়িত ক্লিনিক, থমাস বি পল। এরপর হচ্ছে ইন্টিগ্রেটেড Thyroid ক্লিনিক, যাদের Thyroid এর সমস্যা আছে তাদের চিকিৎসার জন্য বিশেষায়িত এই ক্লিনিক। এখানে ডাক্তার রয়েছেন number one Ridhi Das Gupta, number দুই ফ্লেক্সি জাবা সিং কে। Integrated diabetes foot clinic, এটা হচ্ছে ডায়াবেটিক্স জনিত কারণে যাদের পায়ের রোগের সৃষ্টি হয়েছে তাদের জন্য এই বিশেষায়িত clinic. Doctor number one Nihal Thomas, number দুই ডুকবান্দু নায়ক, নাম্বার তিন রিদি দাস গুপ্তা, নাম্বার চার ফ্লেক্সি জাবা সিং কে। এরপর আসি CMC hospital Vellore এর গ্যাস্ট্রোনলজি ডিপার্টমেন্টের ডক্টরের list. Number one A J Joseph, number দুই অমিত কুমার দত্ত, নাম্বার তিন দীপু ডেভিড, নাম্বার তিন এবি জর্জ সাইমন, নাম্বার তিন সুদীপ্তা ধার চৌধুরী, নাম্বার ছয় রুবিন থমাস খরিন। CMC Vellore হসপিটালের হেপাটোলজি ডিপার্টমেন্টের ডক্টরের লিস্ট। এখানে যাদের hepatitis B, C, fatty liver, liver cirrhosis, যকৃতের সমস্যা, লিভার ক্যান্সার ইত্যাদি রোগের চিকিৎসা করা হয়। Number one C E Eapen, number দুই উদয় জর্জ জাচারিয়া, নাম্বার তিন কে জি সাজিদ, নাম্বার চার আশিস গোয়েল।
এরপর হচ্ছে C M C Vellore hospital doctor list pediatric leukemia hepatology department. এটা হচ্ছে বাচ্চাদের রক্তের রোগ, অর্থাৎ রক্তের যে ক্যান্সার, আমরা যেটাকে বলি ব্লাড ক্যান্সারের চিকিৎসা করা হয় এখানে। নাম্বার ওয়ান অলোক শ্রীবাস্তবা, নাম্বার দুই বিক্রম ম্যাথিউস, নাম্বার তিন বিজু জর্জ, নাম্বার চার এ বি আব্রাহাম, নাম্বার পাঁচ আনু কারওয়ালা, নাম্বার ছয় Fauzia, number seven Nisham, number eight Anup J Devasia, number নয় Kulkarni Uday Prakash. Infectious disease I D R C, অর্থাৎ ইনফেকশন বা সংক্রমণ সংক্রান্ত রোগ জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস ইত্যাদি রোগের চিকিৎসা দেওয়া হয় এখানে। Number one Priscilla Rupali, number দুই রাজীব কার্তিককে, নাম্বার তিন জর্জ এম বার্গিস, নাম্বার চার ডেভিয়া ডিউডার, নাম্বার পাঁচ AB Manesh. Top and best medicine doctor, অর্থাৎ জেনারেল ফিজিশিয়ান, যারা মানুষের শরীরের বিভিন্ন সমস্যা, রোগ নির্ণয় করে এবং তার চিকিৎসার পরামর্শ দেন। প্রথমে যার নাম নাম্বার ওয়ান আনন্দ জাচারিয়া, নাম্বার দুই এলিস জোহান মাথুরাম, নাম্বার তিন পুনিতা জেবি, নাম্বার চার ইবনেজার রাজদুয়ারি, নাম্বার পাঁচ রাবিকা রালফ, নাম্বার ছয় টিভি বিজয় প্রকাশ, নাম্বার সাত বিনেশ কুমার, নাম্বার আট রশ্মি শর্মা, নাম্বার নয় মুরগ ভারতী, নাম্বার টেন ওডরিন লেলিন। এগারো নম্বরে থাম্বু ডেভিড সুদর্শন, নাম্বার বারো টিনা জর্জ, তেরো সুমায়া সার্ত্রিধর, নাম্বার চোদ্দো মোহাম্মদ সাদিক, নাম্বার পনেরো অজয় অমিন ঝন, নাম্বার ষোলো সুধা জাসমিন, সতেরো আদিত্য জোহান বিনু, নম্বর আঠারো ওসি আব্রাহাম, নাম্বার উনিশ রোনাল্ড আলবার্ট বেনোটো কেরি, নাম্বার বিশ তরুণ কে জর্জ, নাম্বার একুশ মারিহা কোশি কে, নাম্বার বাইশ নির্মল রাজ ফ্রান্সিস, নাম্বার তেইশ রামায়া, চব্বিশ মানজিরা জগন্নাথী, নাম্বার পঁচিশ কার্তিক, নাম্বার ছাব্বিশ অজয় কুমার মিশ্রা, নাম্বার সাতাশ সুলতান নওয়াজ সরিয়া, নাম্বার আঠাশ অশ্বিন রাজনেশ, নাম্বার উনত্রিশ জনাথন আরওয়াল।
Geriatrics, এটা হচ্ছে প্রবীণ অর্থাৎ যাদের বয়স্ক এবং বৃদ্ধ মানুষের স্বাস্থ্য চিকিৎসা করে থাকেন। নাম্বার ওয়ান প্রসাদ মেথোস, নাম্বার দুই শুক্রাব্বি, নাম্বার তিন কেজি গোপীনাথ, নাম্বার চার বিনি পাল উইলসন, নাম্বার পাঁচ প্রণীতা রয়। CMC Vellore হসপিটালের ডক্টর লিস্ট। এখন হচ্ছে Nephrology ডিপার্টমেন্ট। এটা হচ্ছে কিডনি রোগীদের চিকিৎসা দেওয়া হয়, যাদের কিডনি ফেইলিওর বা কিডনি কাজ করছে না ঠিকমতো, এই সমস্ত রোগীদের জন্য। তো নাম্বার ওয়ান হলো বিনয় জর্জ ডেভিড, নাম্বার দুই আলেকজান্ডার, নাম্বার তিন শিবু জ্যাকব, নাম্বার চার গৌতম রাজান, নাম্বার পাঁচ সন্তাস বার্গেস। এই ডিপার্টমেন্টের সবচেয়ে জনপ্রিয় একজন ডাক্তার হচ্ছে সন্তাস বার্গেস। উনি বাংলা ভাষা খুব সুন্দর বলতে পারেন। এই Nephrology ডিপার্টমেন্টের উনি নেফ্রো টু এর হেড অফ ডিপার্টমেন্ট এখন। নাম্বার ছয় অঞ্জলি মহাপাত্রা, নাম্বার সাত আন্না টি বালসান, নাম্বার আট কাটকে সেলিসা তুলসীদাস, নাম্বার নয় প্রদীপ এম কৌশি।
আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট Neurosurgery. এই Neurosurgery ডিপার্টমেন্টে সাধারণত মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র বা নার্ভের চোট বা আঘাতজনিত সমস্যার সার্জারি করা হয়। তো এখানে ডাক্তার হিসাবে আছেন প্রথমে আর ই জি জ্যাকব, নাম্বার দুই কৃষ্ণা প্রভাহ, নাম্বার তিন অ্যামন্ড জনাথন, নাম্বার চার বি রাজেশকার, নাম্বার পাঁচ রাজনীত কে মূর্তি, নাম্বার ছয় বিজেশ নায়ের, নাম্বার সাত রেজি ওমেন, নাম্বার আট নীলা সানথিলে, নাম্বার নয় জুলি হেফাজ্যাব, নাম্বার দশ ডেভিড ম্যাথিউ। তারপর হচ্ছে Pediatric neurology. এটা হলো শিশুদের মস্তিষ্ক বা ব্রেন অর্থাৎ নার্ভস এবং স্নায়ুতন্ত্রের বিভিন্ন রোগ নির্ণয় এবং চিকিৎসা করে থাকে। এখানে আছে প্রথমে আছেন এক নম্বরে মায়া থমাস, নাম্বার দুই কার্তিক, নাম্বার তিন Sangeeta Y. C M C Vellore doctor লিস্টে এখন হচ্ছে Neurology. এটা হলো মস্তিষ্ক, মেরুদণ্ড, স্নায়ুতন্ত্রের বিভিন্ন সমস্যা ও রোগ নির্ণয় করে থাকে। এক নম্বর আছেন বিবেক মেথু, নাম্বার দুই সঞ্জিত অ্যারন, নাম্বার তিন এ T Prabhakar. C M C Vellore hospital doctor list. এখন হচ্ছে জেনারেল নিউরোলজিস্ট। জেনারেল নিউরোলজিস্ট হচ্ছে যাদের মস্তিষ্ক, মেরুদণ্ড এবং নার্ভসের বিভিন্ন সমস্যার জন্য রোগ নির্ণয় করে এবং যদি বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ দরকার হয় সেক্ষেত্রে তারা বিশেষজ্ঞ ডক্টরের কাছে রেফার করে থাকেন। প্রথমে হচ্ছেন রোহিত নিনান বেঞ্জামিন, নাম্বার দুয়ে গিডন ল্যান্সিয়ান রেঞ্জিয়ান, নাম্বার তিন আতিফ শেখ, নাম্বার চার ডোনা মেথু, নাম্বার পাঁচ বিবেক মেথু।
Epilepsy clinic neurology, এটি একটি Neurological রোগ যা মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যক্রম ঘটে, এর বিশেষ চিকিৎসা দেওয়া হয় এই ক্লিনিকে। এক নম্বরে আছেন মায়া থমাস, নাম্বার দুই এটি প্রভাকর, নাম্বার তিন সঙ্গীতা ওয়াই, নাম্বার চার কার্তিক এম, নাম্বার পাঁচ ম্যাথু আলেকজান্ডার, নাম্বার ছয় অজিত শিবাদাসান।
আগামী পর্বে জানতে পারবেন Medicine, গাইনি, কিডনি ও ইউরোলজির মতো আরও গুরুত্বপূর্ণ শিশু ও বড়দের বিভিন্ন রোগের বিভিন্ন বিভাগের ডাক্তারদের নামের তালিকা।
ছিল আমাদের সিএমসি Vellore হসপিটালের বিভিন্ন বিভাগের ডক্টরদের নামের তালিকা। তো আপনারা এই তালিকা দেখে এবং কোন চিকিৎসার জন্য কোন ডক্টর দেখানো উচিত, কোন রোগের জন্য কোন ডাক্তারের বা কোন ডিপার্টমেন্টের ডক্টরের সিরিয়াল বুক করা উচিত, আশা করি এটা থেকে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের উপকারে আসবে। এবং আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওয়েবসাইটে অর্থাৎ সিএমসি Vellore হসপিটালের লিঙ্ক দিয়ে দিব। আপনারা সেই ওয়েবসাইটে ঢুকে নতুন পেশেন্ট হলে আপনারা রেজিস্ট্রেশন করে সেখান থেকে আপনারা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে পারবেন বলে আমি আশা করি। তো আপনারা যদি এই পুরো ভিডিওটা দেখে আমার এই ভিডিওটাকে লাইক করেন, শেয়ার করেন, কমেন্টের মাধ্যমে আপনাদের সুবিধা অসুবিধার কথা জানান, আমি ডেসক্রিপশন বক্সে আমি আমার মেল আইডি দিয়ে দিব, সেখানে আপনাদের সুবিধা অসুবিধার কথা জানালে হয়তো বা কমেন্টের মাধ্যমে জানালে আমি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের যদি ন্যূনতম উপকার হয়ে থাকে আমার এই ভিডিওটাতে, তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।